আজকে তোমাদের হোমমেড বাটার বন বানিয়ে দেখাবো ঘরে একদম সহজভাবে। আর কিভাবে বানাবো জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো প্রথমেই দেখো আমি কুসুম গরম পানি নিয়েছি, 1 চামচ চিনি দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, তাহলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো একটা বাটি দিয়ে আমি ইস্টটা ঢেকে রাখলাম। আর এর ভিতরে আমি যা যা করা লাগবে তো সেগুলোই আমি নিয়ে নিলাম। 6 কাপের মতো আমি ময়দা নিয়েছি। আর তোমরা ট্রাই করবে এই টাইপের বেকারি আইটেম বানাতে হলে কিন্তু ময়দাটা ইউজ করতে হয়, আটা দিয়ে কিন্তু রেজাল্টটা ভালো আসে না। তো ট্রাই করবে ময়দা নেওয়ার, ভালো মানের ময়দাটা নিলে কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো ময়দা নিয়ে নিয়েছি 6 কাপ, আর এর ভিতরে আমি 4-5 চামচ দিয়ে দিব চিনি। আসলে চিনিটা তোমাদের টেস্ট অনুযায়ী দিবে। তো আমি যেরকম মিষ্টি পছন্দ করে আমার বাসার সবাই, তো সেভাবেই আমি দিয়ে নিলাম। আর দিয়ে দিব 3-4 চামচের মতো গুঁড়ো দুধ। তো সেটাও তোমাদের টেস্ট অনুযায়ী দিবে। তোমরা চাইলে কিন্তু লিকুইড দুধটাও ইউজ করতে পারো। তো আমার বাসায় লিকুইড দুধ ছিল না, এর জন্য আমি গুঁড়ো দুধটাই সবসময় কিন্তু ইউজ করি, আমার কাছে ভালো লাগে। আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তো লবণ দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। আর মিক্স করে এর ভিতরে আমি দিয়ে দিব 2 চামচের মতো তেল দিব এখানে। আর তেল দিয়ে এর ভিতরে আবার একটু আমি ঘি দিয়ে দিব। আসলে এখানে বাটার দিলে ভালো হতো, কিন্তু আমার বাসায় বাটার আজকে ছিল না, এর জন্য আমি হোমমেড ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিব যে ইস্টটা অ্যাক্টিভ হয়েছে, তো সেই ইস্টটা আমি এর ভিতরে ঢেলে দিব। আর ইস্টটাও কিন্তু এখনও কুসুম গরম রয়েছে। এখন দিয়ে ভালো করে এটাকে মথে নিতে হবে। আর এই ডোটা যত সুন্দর করে মথা হবে ততই কিন্তু ভালো হবে। তো হাত দিয়ে কিন্তু সুন্দর মতো মথে নিতে হবে। তোমার ডোটা যত সুন্দর হবে রুটিটাও কিন্তু পারফেক্ট হবে। তো ট্রাই করবে বেশি করে 5 মিনিট 6 মিনিটের মতো মথে নিতে। তো দেখো আমার হাতটা কিন্তু একদম ক্লিন হয়ে গিয়েছে। তো মথা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, ডোটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু তেল হাতে নিয়ে ডোটার উপরে দিয়ে দিলাম আর 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর তেলটা দেওয়ার কারণে কিন্তু উপরে ড্রাই হবে না, একদম সফট থাকবে। তো আমি ঢেকে দিলাম। তো ফিরে আসবো আমি। তো 2 ঘন্টা পর ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আর এই ডোটা আরও ভালো করে হাত দিয়ে ডলে ডলে মথে নিতে হবে। আর এই ডোটার উপরেই কিন্তু নির্ভর করবে রুটিটা কেমন হবে। তো ডোটা যত সুন্দর করে মাখা হবে রুটিটাও কিন্তু তত সুন্দর সফট হবে। তো দেখো আমি ডোটাকে কয়েকটা লিচি কেটে নিচ্ছি। আর আজকে আমি একটু বড় সাইজের রুটি বানাবো, তো আমি একটু বড় বড় করেই করে নিচ্ছি। তো তোমরা কিন্তু যে কোনো সাইজেরই করতে পারো, চাইলে কিন্তু এই ডোটা দিয়ে পাউরুটিও বানাতে পারো, আবার বনরুটিও বানাতে পারো। যে শেপে করবে তো সেটাই হবে। তো আমি আজকে বাটার বান বানাবো, তো সেইভাবেই করছি। তো দেখো আমি কিভাবে করে নিলাম, এটা কিন্তু দেখেই বুঝতে হবে। তো একটা লম্বা করে আমি লিচিটা করে নিলাম, আর লম্বা করে আমি একটু প্যাচ প্যাচ করে দিব। আসলে বাটার বানটা যেরকম হয় তো সেরকমই। তো প্রথমটা করতে কিন্তু আমার একটু ঝামেলা হয়েছিল, তারপরেরগুলো করতে করতে কিন্তু আবার হাতটা এসে পড়ে গিয়েছে। তো তোমাদেরও কিন্তু প্রথমটাই একটু ঝামেলা হতে পারে। তো একটা করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কীরকম করতে হবে। তো আমি কিন্তু আমার প্রথমটা দেখো ঝামেলা হয়েছে, এখন দ্বিতীয়টা করছি। তো সেটা কিন্তু খুব সহজেই করে ফেলতে পেরেছি, দেখো দেখলেই বুঝতে পারবে। তো এটা করার পর প্রত্যেকটাই কিন্তু আমি সুন্দর মতো করতে পেরেছি। আর আমি একটু বড় সাইজের করব, তো আমারটা কিন্তু একটু বড়ই হবে। তো তোমরা কিন্তু যে কোনো সাইজেরই করতে পারো। তো দেখো আমার দুইটা বাটার বান করে ফেললাম। আর এভাবে করে কিন্তু আমি পরপর সবগুলোই করে নিব। আর এখন দেখো এটা কিন্তু একদম ইজিভাবেই করতে পারছি। আসলে একটা প্রথমটা করতে আমার একটু ঝামেলা হয়েছিল, তারপরেরগুলো কিন্তু সহজেই করে ফেলতে পেরেছি। তো এভাবে কিন্তু আমি প্রত্যেকটা বাটার বান করে নিব। আর এটা করেও কিন্তু আবার 40 মিনিটের মতো রেখে দিতে হবে রেস্টে, তাহলেই কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখো আমি প্রত্যেকটা করে নিলাম। আর এই তো প্রত্যেকটা বাটার বান কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন 40 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। আর দেখো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর এখন ডিম আমি উপরে একটু ব্রাশ করে দিচ্ছি। আর এই ডিমটা ব্রাশ করলে কালারটা সুন্দর আসে, এর জন্য করে দিলাম। আর এখন ওভেনে আমি 180 ডিগ্রি সেলসিয়াসে 40-45 মিনিটের মতো করে নিব। আসলে সবার ওভেন তো এক না, তো আমার ওভেনে এই টাইমটাই লাগে। তো আমি দেখো করে নিলাম। আর বেক হওয়ার পর কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার বাটার বানগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমার বাসায় তো
বেকারির সামনে দিয়ে গেলে যেমন সুন্দর একটা স্মেল আসে না, তো সেই পুরো স্মেলটাই কিন্তু আমার বাসা জুড়ে ছিল, অনেকক্ষণ ছিল। এত সুন্দর একটা অ্যারোমা, কি বলবো। তো প্রত্যেকটা রুটি কিন্তু হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ এত সুন্দর সফট হয়েছে, দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো।
আর অনেক বড় বড় সাইজের কিন্তু হয়েছে। আমি একটু বড় করেই বানিয়েছি, তো তোমরা চাইলে কিন্তু আরেকটু ছোট করে নিতে পারো। আর একটা রুটি একজন খাওয়া যায় না, এত বড় আমি বানিয়েছি। তো দেখো প্রত্যেকটা রুটি এখন আমি কেটে নিচ্ছি, আর কেটে এর ভিতরে আমি ক্রিম দিয়ে দিব। আর এই ক্রিমটা কিন্তু একদম সহজভাবে বানিয়েছি। তো ক্রিমের রেসিপিটা যদি তোমরা চাও তাহলে কিন্তু কমেন্ট করতে হবে, তাহলে আমি তোমাদের আরেকদিন দিয়ে দিব। আর আজকে যদি দিতে চাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর তোমরাও কিন্তু বোরিং ফিল করবে। তো প্রত্যেকটা রুটিতে আমি কিন্তু ক্রিম দিয়ে নিচ্ছিলাম। আর আমার বড় রাজকন্যা আবার এর ভিতরে বলছে যে আম্মু একটা রুটির ভিতরে আমাকে একটু চকলেট দিয়ে দাও। তোমরাও চাইলে কিন্তু বাসায় এই খাবারটা ট্রাই করতে পারো। আমার তো মনে হয় বাটার বান ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে, আর আমার বাসায় তো সবাই খুব পছন্দ করে। তোমাদের বাসায়ও যদি সবাই পছন্দ করে তাহলে কিন্তু বানাতে পারো। আর একবার যদি বানিয়ে ফেলো তাহলে কিন্তু দোকান থেকে আর কিনতে হবে না। আর গ্যারান্টিও দিচ্ছি তোমরা কিন্তু আর কিনবেও না। বাসার খাবার যে কত মজা কি বলবো। তো দেখো, আর এভাবেও কিন্তু তোমরা খেতে পারো। আমার বড় রাজকন্যা বলেছিল একটু চকলেট দিয়ে দিতে, তো ওর বাটার বনে আমি একটু চকলেট দিয়ে দিলাম। আর ও কিন্তু খুব মজা করে খেলো। তো আমাকে বলছে আম্মু একটু খেয়ে দেখো, আসলেই খুব মজা, একটু অন্যরকম টেস্ট, মনে হয় যে ডোনাট খাচ্ছি এরকমই মনে হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।